ইরফানের বাবা আর শেখ সেলিম একই বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম এখন শুনছি বাবার বন্ধুর সঙ্গেই সম্পর্কে জড়িয়েছে নিপুণ ক্ষমতার লোভ মানুষকে এতটা নিচে নামাতে পারে এই বিষয়টি আমার জানা ছিল না বিষয়টি অবশ্যই লজ্জাজনক ছিল রক্ষিতা তার আর কি তার অপকর্মের কোন শেষই নাই এবং সে শেখ ভয় দেখায়া আমাকে আমি বাংলাদেশে যেতে পারতাম না বুঝছেন শেখ খালি মানে ভয় দেখাইছে মেধাবের সঙ্গে শেখ সেলিমের প্রতিদিনই দেখা হইতো

অনেক মেয়েরই আসলে ব্ল্যাকমেইল করা করছে অধিকাংশ মেয়ে আর কি এসব করতে জানে কিন্তু পেটে দেয় এসব আমাদের করতে হয়েছে এই আমার বিজনেসটা কে ওপেন করেছে ওনাকে আগে সেটা দেখতে হবে আমার ওপেনিংটা কিন্তু করেছে স্যাক্সেলিমা স্যাক্সেলিমাকে ডাক্তার তো আছে নাম হলো কে ডক্টর ইনু শুনি পশু ডাক্তার

এই মাহবুব নিজেকে শেখ সেলিমের ডানার হিসেবে পরিচিত দিত এক কথায় রাজুকে সবাই মাহবুবকে ভয় পেত মাহবুব হোসেনকে মাহবুব হোসেন এই রাজুকে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট নিপুণের যত ক্লায়েন্ট আছে এই সব ক্লায়েন্টের কাগজপাতি এই মাহবুবের হাত ধরে রাজুকের অফিসে পাঠানো হতো আর রাজুকের কর্মচারীরা ভয়ে এইসব কাগজে অ্যাপ্রুভাল দিয়ে দিত এবং বিনা শর্তে দিত তার বিনিময়ে কোনো টাকা পয়সা চার্জ করতো না বেশিরভাগ সময় ক্লায়েন্টকে নিপুণ মাহবুবের কাছে পাঠাতো সেখানে আর কি নিপুণ তাকে মাহবুবকে বলে দিত এত টাকা দিতে হবে টাইমকে বলে দাও তারপর সেই অনুসারে ক্লায়েন্ট মাহবুবের কাছে টাকা দিত আর সেই টাকা নিপুণের অ্যাকাউন্টে পরে মাহবুব টানেশর করে দিত প্রত্যেকটা কাজের জন্য আটতলা যদি ভবন হয় তাহলে বিশ থেকে পঁচিশ লাখ টাকা আর দশতলার বিল্ডিং এর জন্য পঞ্চাশ লাখ টাকা দিত এই নিপুণ